এবারের শতাব্দী ইনশাল্লাহ এইবার গোট দিলে এবার মালিকের ফেসলা হবে এটাই ইমানের বিজয় হবে ইসলামের বিজয় হবে কোরআনের বিজয় হবে সারা পৃথিবীতে কালেমার পতাকা উঠবে সারা পৃথিবীতে সারা পৃথিবীতে কালেমার পতাকা উঠবে সারা পৃথিবীতে মজলুমের বিজয় হচ্ছে জালেমের পরাজয় হচ্ছে হ্যাঁ সোজা হিসাব সোজা হিসাব সারা পৃথিবীতে জালেম ধীরে ধীরে পলাইতে আছে পাঁচই আগস্টের জালেমও পলাইছে আটই আগস্টে আটই ডিসেম্বর সিরিয়ার বাসার আল আসাদ নামে আরেক জালেম পলাইছে এই জন্য দুই জালেম যেহেতু পলাইছে বুঝায় যায় সামনে আরো জালেম পলাবে ইনশাল মজলুমের বিজয় হবে ইনশাল্লাহ ইমানের বিজয় হবে এই জন্য তখন পটকাবাজ যারা তারা টিকবে না এইটা বুঝাইতেছে ফটকাবাজি ফটকা বেডি সাউন্ড আর মোবাইল সাউন্ড আর এই তাফালিং করা তোমার এই আকামলা ছেলে যেগুলো যেগুলো নামাজ নাই হালাল হারাম নাই পাক না কোনো ধার দাঁড়ে না আপনার সারা দিন রাত এই নারী ছবি মোবাইল আর এই তাফালিং এদেরকে দিয়া আগামী দিনে বুটও ব্যস্ত না বুটও কোনো কাজে লাগবে না মনে রাখো এই জন্য তুমি নিজেকে বানাও তুমি নিজেকে গড় বন্ধু আল্লাহ তোমার মুসলমানের ঘরে জন্ম দিছে বাফ মুসলমান মা মুসলমান বংশ মুসলমান পরিচয় মুসলমান এত বড় দৌলত খুদার কসম আল্লাহ যাকে দিছে সে যদি সারাটা জিন্দিগিও সেজদায় পরে থাকে তারপরও এই শকর আদায় হবে না এই শকর আদায় হবে না এই শকর আদায় হবে না হ্যাঁ আল্লাহ যাকে মুসলিম বানাইছেন আল্লাহ যাকে মুসলমান বানাইছেন এক মা দুই বছর আমাদেরকে দুধ পান করাইছে বন্ধু নারী দেখার জন্য আর ছবি দেখার জন্য ফাঁকা জায়গা পূরণ করে বসলে সাংঘাতিক নেকি সাংঘাতিক একেবারে বোখারি শরীফের হাদিসের মধ্যে আছে আল্লাহ নব্বী সাল্লাহ সাল্লাম বলেন যে ব্যক্তি দিনই মজলিসে মান রা ইলাল্লাহ যে ব্যক্তি কোনো দিনই মসজিষে ফাঁকা জায়গা দেখল অতপর নিজে পূরণ করে বসলো সে আল্লাহ তালার ঠিকানায় পৌঁছে গেল আল্লাহর আশ্রয়ে চলে গেল দেখেন এর যে মানুষগুলো নড়লেন না আপনারা আল্লাহ রসুলের কথার পরেও যার শরীর নড়ল না কার সাথে গাদ্দারি করলেন দেখেন এরপরে আর কার কথা বললে আপনি নড়বেন এরপরে আর কেমনে বললে কার নাম বললে দিল নড়ত বলেন না নড়তে হবে আপনি নড়বেন না কেন ওই যে ওই ভাই বসে রয়েছে দেখেন ওই যে কালো গেঞ্জি ভাই তাকাই এই রয়েছে ভাইয়ের কথা হলো মানুষের লড়ুক আমি লড়তাম না এই যে ভাই সিক্স লেখা ভাই আপনি আপনি তো একটু নড়তে পারতেন কোনো সেন্সও নাই ওনার শরীরে কোনো অনুভূতিও নাই সাবধান মনে রাইকেন এটা সাংঘাতিক বিষয় আল্লাহর রসুলের কথা বলার পর মৌমেনের উচিত সাথে সাথে সাড়া দেওয়া ইমানদারের উচিত এটা এখানে অহংকারের কিছু নাই দুর্বলতারও লজ্জারও কিছু নেই কোনো কিছু নেই এ আমি মনে করেন একচুল নড়লাম এক ইঞ্চি নড়ছি আমি আল্লাহ রসুলের কথার প্রতি মহব্বত দেখাইছি কথা বলছেন আমরা স্পষ্ট হাদিসে পড়ছি হজরত সাল্লামের একজন বিখ্যাত সাহাবি ছিলেন এবং ওনার সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল উনি ছিলেন রসুল উল্লাহ সাল্লাই সাল্লামের একবারে খাস খাদেমদের একজন নবীজির জুতা মুবারক নবীজির হাতের লাঠি নবীজির আরামের বালিশ এইগুলো নবীজির মেসওয়াক এগুলো উনি বহন করতেন মানে উনি সাথে রাখতেন তাহলে এগুলো যে রাখে তো সেই সার্বক্ষণিক সঙ্গী না নাহলে ওটাকে অন্য জেনতেন কাউর কাছে থাকবে এটা এরকম না আলাইন নবীজির জুতা লাঠি মেসওয়াক বালিশ এগুলো রাখতেন তিনি এই সাহাবি একদিন একটু দেরি হইছে নবীজির মসজিষে আসার জন্য তো উপস্থিত মধ্যে কিছু লোক কয়েকজন ছিল দাঁড়াইয়া নবী সাল্লাহ সাল্লাম বললেন ইজলি সু তোমরা বসে পড় আল্লাহর কথা শুনবার মসজিষের এটাই আদব ভাই বসে শোনা সর্বযুগে এটা আদব কোরআনের কথা শুনবার ক্ষেত্রে আল্লাহ রসুলের কথা শুনবার ক্ষেত্রে এই বসে শোনা জুতা খুলে এটা আদব সুন্না দ্বারা প্রমাণিত তো নবীজি বললেন তোমরা বসো এই যে আমি ভাই আপনাদেরকেও বললাম আপনারা বসেন বসেন আইসা বসেন এই যে সামনের কয়েক ভাই বসেন গামনে জানগাম ভাই এ জানগাম সবাই বসা জরুরি না একজন চলে গেল সমস্যা সমস্যা নাই এখন আবার শর্মে উনি গেছে না এটা ফেস পরিয়া গেছে কি করব হ্যাঁ তো এজন্য বলেন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বললেন লজ্জার কিছু নাই আপনি বসেন ইজিলি সু তোমরা বসে পড়ো তো বলছে তো চোখের সামনে যারা তাদেরকে বুঝছেন না কিন্তু ওই সাহাবি আবদুল্লাবিনে মাসউদ নবীজির এই ঘনিষ্ঠ সাহাবি উনি ওই দূরে থাকতে মনে করেন রাস্তার মাথার থাকতে উনি শুনছে এই কথা এটা যে নবীজি বলছে বসে পড়ো আল্লাহর কসম হাদিসে আছে তিনি ওইখানেই বসে গেছে তো মজলিস শেষ হওয়ার পর আল্লাহ নবী সাল্লি সাল্লাম বললেন ওনাকে যে ইবনেমা সউদ তোমাকে যে দেখলাম না মানে উনি তো কাছেই থাকে সবসময় আজকে দেখলেন না আল্লাহনবী সাল্লাহ সাল্লামের এই কথার জবাবে তিনি বললেন ইয়ারসুল আল্লাহ সল্ল্লা আলীঘাল্লাম আমি তো আসতেছিলাম একটু দেরি হয়ে গেছে ও ওইখানে ছিলাম যখন তখন আপনি বলছেন বসে পড়ো এই জন্য ওইখানেই বসে গেছি আর আগাই নেই আল্লাহনবী সাল্লাহ সাল্লাম বললেন হায় তোমাকে তো বলি নাই আমার চোখের সামনে কয়েকজন দাঁড়ানো ছিল ওদেরকে বলছিলাম বসতে তুমি কেন সেখানে বসে গেলা এই তখন হাদিস আছে এই সাহাবিব কসম কসমিয়া রসুল আল্লাহ আপনার জবান থেকে বসে পড়ো এই কথা উচ্চারিত হওয়ার পর এক কদম সামনে পাও বাড়ানো আমি আমার জন্য জায়েজ মনে করি না আমার জন্য এটা অনুমতি আছে আমি এটা মনে করি না আমার তো ব্যাখ্যার কি দরকার আপনি আমারে কইছেন না আপনার মুখ দিয়ে এটা বাইরেই হইছে বসে পড়ো আমি ওইখানেই বসে গেছি এই ছিল আনুগত্য এটাকেই বলে আনুগত্য অনুসরণ রসুল্লাহ সাল্লামের কথা বিনা প্রশ্নে মেনে নেওয়া বিনা প্রশ্নে মেনে বিনা এসকালে আপত্তি ছাড়া মেনে নেওয়া ভাই আজকে আমরা পিছায় আসি এই কারণ নিজের বুদ্ধিকে নিজে চালাক মনে করি নিজস্ব খেয়াল খুশির আলোকে আগে সিদ্ধান্ত নেয় নিজের বিবেক এরপরে কোরআনকে টানে হাদিসকে টানে আগে আমার ফায়সালা হইলো এইটা হইতে হইব এবার কোরআন শরীফে কোনো দলিল আছে কিনা হাদিসে কোনো দলিল আছে কিনা আগে হইল বিজ্ঞানসম্মত হইতে হইব এরপরে কোরআনকে পরীক্ষা করে তা বলে যে এটা বিজ্ঞানের সাথে মিলছে না বেটা বিজ্ঞানের সাথে কোরআন মিলবে কেন কোরআনের সাথে না বিজ্ঞান মিলবে কথা বোঝেন নাই আমরা কোরআনের সাথে না বিজ্ঞান মিলবে বিজ্ঞানের সাথে কোরআন মিলবার কি দরকার কোরআন তো এমনিতেই ওয়াহি এটা তো আসমানের রব্বে করিমের এটার সাথে মখলুকের বিবেক বুদ্ধি গবেষণা সে যেটাই হোক এইটার সাথে এটা মিলানো এটা কেমনি ইনসাফ হইল বান্দার কথার সাথে আল্লাহর কথাকে মিলানো যে আল্লাহর কথা তখনই সঠিক হবে যখন বান্দার কথার সাথে মিলবে এটা কি ইমান থাকবে তখন কথা বোঝেন নাই আপনি তাহলে কথা এটা তখনই আমি মেনে নিব যখন এটা বিজ্ঞান সম্মত হবে তার মানে আল্লাহর কথা আমি তখনই মানব যখন বান্দার কথার মতো হবে কি ভাই তখন ইমান থাকবে তো তো এটা বুঝা উচিত কোরআন আপনার বিজ্ঞানের সাথে মিলছে না যুক্তির সাথে সেটা দেখার বিষয় না মিললে তো আলহামদুলিল্লাহ না মিললে বুঝতে হবে কোরআনের তথ্য আমার আপনার আকল গবেষণারও ঊর্ধ্বে গবেষণারও ঊর্ধ্বে এই জন্য আমরা দয়া করে সব সময় থাক ভাই সবাইকে অনুরোধ করলাম এ যে কতটুকু শুনছেন অর্থাৎ সব সময় এটা মনে রাখবেন আল্লাহর কথা বললে রসুল্লাহ সাল্লা সাল্লামের কথা বললে সাথে সাথে অনুসরণ করা এটা মোমেনের দাবি একজন মহিলা সাহাবিকে নবীজি একটা বিয়ে ঠিক করছে ওনার জন্য তো ছেলের ব্যাপারে ছেলে ঠিক করে ওই মহিলার ভাইকে নবীজি বলছে তোমার বোনকে গিয়ে বলো যে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম তিনি তোমার জন্য এই পাত্র ঠিক করছে তোমার কোনো মতামত আছে কি না তো উনি বললেন ওই মহিলা জয়নব রদিয়াল্লাহু তালা আনহা তিনি বললেন ভাই আপনি রসুল সাল্লা সাল্লামকে গিয়ে শুধু এতটুকু বলেন যে আমায়ের যে বংশ ওই ছেলের বংশ আমার থেকে একটু নিচু হয়তো ইতিপূর্বে কৃতদাস ছিল অর্থ উচ্চ বংশের না সে আমার বংশের সাথে তো মানায় না বিষয়টা যেন আরেকটু বিবেচনা করবে কিনা একদূর শুধু কনামনে গিয়া হজরত আবদুল্লাহ ইবনে জাহাস জয়নবিনতে জাহাসের বোন ভাই উনি আইসা বলছি আর রসুল আল্লাহ আমার বোন বলছে বিষয়টা একটু বিবেচনা করতেন যে ছেলেটার বংশ আর আমার বোন আমাদের বংশ তো অনেক ব্যবধান একটু ভাববেন কিনা আরেকবার আল্লাহর কসম কোরআন শরীফের আয়াত নাজিল হয়েছে সাথে সাথে অমা কান আলী মুকমিন আল্লাহ বলেন কোনো মোমেন পুরুষ কিংবা কোনো মোমেন নারীর অনুমতি নাই আল্লাহ এবং তার রসুল কোন সিদ্ধান্ত দেওয়ার পর নিজস্ব কোনো মতামত পেশ করার ফ্ল মুবিনা আল্লাহ এরপর পরে বলেন শুনে নাও আল্লাহ এবং রসুলের সিদ্ধান্তের বিরুদ্ধাচরণ যে করবে খুদার পশম আল্লাহ বলে সে সুস্পষ্ট গোমরা পথভ্রষ্ট হিসাবে গণ্য হবে গোমরা পথ পথভ্রষ্ট গোমরা এই জন্য যার জীবনে আমি হই আর আপনি হন রসুল উল্লা সাল্লামের সুন্নাত তরিকা নিয়ম নীতি চলন বলনের খেলাপ অন্য কিছু আপনার পছন্দ হয়েছে আপনি মনে রাখেন আমার পছন্দ হলে আমি গুমরা আমনের পছন্দ হলে আমনে গুমরা শিক্ষিত ভুয়া কিসের শিক্ষিত বেটা গোমরা বেটা ভদ্র দূর বেড়া গোমরা বেটা গোমরা মানুষ আবার শিক্ষিত হয় কেন যে পথ হারা সে শিক্ষিত হবে কেন যে পথ সে শিক্ষিত হবে কিভাবে সে ভদ্র হবে কিভাবে ভদ্রতা বুঝিয়ে এই সমাজ নির্ধারণ করে এই জন্য এটা মনে রাখা আছে আল্লাহ পাক বলছে সে গোমরা গোমরা পথ ভ্রষ্ট এই জন্য চেহারায় সুরতে চলনে বলনে লেবাসে পোশাকে সর্বকিছুতে যারা আল্লাহ রসুল সাল্লা সুন্নাতের প্রকাশ্য প্রতিনিয়ত বিরোধিতা করেন নবীর তরিকা নবীর নিয়ম নীতি প্রতিনিয়ত আপনি স্পষ্ট মনে রাখেন লিখে রাখেন আপনি পদভ্রষ্ট গুমরা গুমরা এক তো হইল কমতি যে আমি চেষ্টা করতেছি ছুটে যাচ্ছে এক তো হইল আমার ঘাটতি আমি প্রতিদিন ফজরের নামাজ পড়ি আজকে এক রাখাত পাইছি না হতেই পারে আমি প্রতিদিন ফজরের নামাজ পড়ি আজকে গিয়া যা পাইছি না হতেই পারে এটা তো একটা যে আমার অব্যাহত চেষ্টা আছে আল্লাহর হুকুম মানার মাঝে মধ্যে ছুটে যায় আরেকটা হলে ইচ্ছা করে ঠান্ডা মাথায় পরিকল্পিত ভাবে বুঝে শুই না আমি আল্লাহ এবং তার রসুলের বিরোধিতা করছি বিরোধিতা করছি আপনাদের যাদের ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশন চলে আপনাদের বউ বাচ্চা যাদের প্রতিদিন নাচ গান নর্তকীর ছবি দেখে নাটক সিনেমা দেখে আপনারা বুঝে শুনে সিদ্ধান্ত নিসেন আপনারা ঠান্ডা মাথায় ফায়সালা নিছেন আমি আমার স্ত্রী সন্তানকে আল্লাহর নাফরমানির উপরেই চালাবো তাই ক্যাডা কি করতে পারে তা আমন লেখে রাখেন আমনে তো মরে যাবেন আমিও মরে যাবো আপনি টের পাইবেন কবরে আল্লাহ কাকে বলে আর কবরের আজাব কাকে বলে আপনারে নিষেধ করছে কে নাচ গান থেকে আপনি টের পাইবেন প্রথম ফিডার লগেই আপনি টের পাইয়া লাগবেন ফেরেস্তার প্রথম লাথিতেই আপনি টের পাইয়া আপনি কি জিনিস করছেন কি জিনিস এত সহজ মনে করেন খাইয়া পইরা শুধু দুনিয়া এটা না শেষ এটা হইলে আমরাও চেষ্টা করলাম আমরাও যদি বুঝতাম খাইয়া কোন রকম দুনিয়াটা মিলাইতে চলে তাহলে সবাই আমরা নাইমা যাইতাম দুনিয়া না আমরা এতটুকু ইমানদার বুঝে যেন এখানেই শেষ না আখেরাত আছে আখেরাত আছে হাততা কুমুত্তাক হাত তুমুল আল্লাহ বলে বান্দা দুনিয়া তোমারে ডুবাইয়া দিল আখেরাত তোমার ভুলাইয়া দিল মনে রেখো এভাবেই একদিন তুমি কবরস্থানে পৌঁছে যাবা খেয়াল করলেও মরে যাবা খেয়াল না করলেও মরে যাবা গুরুত্ব দিলেও মরে যাবা গুরুত্ব না দিলেও মরে যাবা হাসলেও মরে যাবা কাঁদলেও মরে যাবা অট্টালিকার প্রাসাদ থেকেও কবরে যাইবা জীর্ণ কুঠির কুরেঘর থেকেও কবরে যাইবা দুনিয়া জিতলেও মরে যাবা দুনিয়া হারলেও মরে যায় এখানে জিতে যে সেও মরে যায় এখানে হেরে যায় যে সেও কি মরে যায় মরে যায় ভাইয়া মরে যায় কাল্লা সৌফত আলামুন আল্লাহ বলে অবশ্যই কবরে আসলেই তুমি জানতে পারবা আমার নাফর মানির শাস্তি কি আমার নাফর মানির শাস্তি কি কারে জিজ্ঞাসা করে বিড়ি সিগারেট খাইছ কারে জিজ্ঞাসা করে সুদ কারে জিজ্ঞাসা করে তোমার স্ত্রী বেপর্দা হয়েছে কারে জিজ্ঞাসা করে তোমার ছেলে কোনোদিন নামাজ পড়ে না তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটা বছরে কোনো দিন মুসলমানের বাচ্চা ষোলো বছর চোদ্দ বছর একদিনও একটি বছর পূর্ণাঙ্গ কোনোদিন ফজরের নামাজ পড়ে না এটা মানুষের বাচ্চা এটা মুসলমানের বাচ্চা মিয়া। এটা মানুষ করতে আসেন এক তো হলো সার্টিফিকেট নিতে আসেন একটা মানুষ করতেছেন যে কপালে সেজদা নাই সে তো মানুষ হয় না সেজদাবিহীন মানুষ হয় না এ প্লাস দিয়ে মানুষ হয় না আখলাখ দিয়ে গোলামি দিয়ে আল্লাহর আনুগত্যের মাধ্যমে মানুষ হয় আল্লাহর আনুগত্যের মাধ্যমে যে কপালে আনুগত্য নাই সে মানুষ হচ্ছে না সে টাকা পয়সা রোজগার করার কিছু শিখতেছে আর কি ভদ্রচিত কোনো উপার্জনের পন্থা করবে আর কি আখলাখ যেটা মানুষ সেটা তো গোলামির মাধ্যমে হয় যে মালিককে চেনে না আল্লাহ কোরআনে বলছে সোজা হিসাব একদম সরাসরি কোরআনের আয়াত আল্লাহ বলছেন কোরআনকে আপনারাও বলেন ইংরেজি কন আর বাংলায় কন শুদ্ধভাবে বলেন আর যেমনি বলেন কোরআনের ব্যাপারে আপনাদের স্বীকৃতি এটা যে এটাই পূর্ণাঙ্গ জীবন বিধান কমপ্লিট কোড অফ লাই এটা পৃথিবীর সবচেয়ে নিখুঁত কিতাব এটা আপনাদের কলিজার ভিতরও আছে তো সেই কোরআনে বলছে তিন জিনিস যার মধ্যে নাই কোরআনুল করিমের তেলাওয়াত দুই নাম্বার অন্তর গুণার থেকে পবিত্র করা তিন নাম্বার কোরআন সুন্নার আলোকে জীবন গঠন আল্লাহর কসম আল্লাহ বলছে এই তিন জিনিস যার জীবনে নাই সে লাফি দলালিম মুবিন সে সুস্পষ্ট গোমরা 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 পদভ্রষ্ট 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 এখন আমনে কোন মানুষ এসে কেমনে আল্লাহর কোরআন মুসলমানের বাচ্চা হয়ে একটা লাইন কোরআন শরীফ সাইয়া সাইয়াও ফটতে মানুষ হলো কেমনে তিনশো পঁয়ষট্টি দিনে এত বড় নাফরমান মুসলমানের ঘরে জন্ম নিয়া কোনোদিন ফজরের নামাজ পড়ে না খুদার একটা বছর এটা মানুষ হলো কেমনে এটা বাতে না খায় এটা ঘুমে না যায় এটা ফ্যাসাব পায়খানা না করে এটা যৌন চাহিদা না পূরণ করে এটা বেড়িয়ে না চায় নাটকে না চায় মোবাইলে সারা রাত উলঙ্গ ছবি না দেখে নাচে আর গায়ে আর ফুর্তি করে এগুলো তো জানোয়ারেরও পূরণ হয় জানোয়ারও তো খায় জানোয়ারও তো ঘুমায় জানোয়ারেও তো পেশাব পায়খানা করে জানোয়ারেরও তো বাচ্চা কাচ্চা হয় এই জন্য গরু ছাগলেরও তো বাচ্চা হয় কুকুর বিড়ালেরও তো বাচ্চা হয় মানুষ তো এটাকে বলে না বন্ধু প্রিয় ভাই এটাকে তো মানুষ বলে না আল্লাহ তো বলছে পথ আল্লাহ তো বলছে ভদ ভ্রষ্ট নবীজে বলছে আৎ দুনিয়া জিফা ও তলিবুহা কিলাব আল্লাহ রসুল বলছেন সাল্লাল্লাহ হুল্সাল্লাম দুনিয়া একটা পঁসা লাশ শুধু দুনিয়ার পিছনে যে দৌড়ায় আখেরাত ভুলে যায় আল্লাহর রসুল বলছে ওইটা কুত্তা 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 ওইটা আল্লাহর রসুল বলছেন আপনি এবার কার লগে রাগ করবেন এই মিয়া কার লগে রাগ করবেন কি মাত মাতি করেন আল্লাহ চেনে না হেতে পড়ছে বলে কি জহির ভাই কি পড়ছে বলে মালিক চেনে না যে ষোলো বছর পড়ার পরে বানারে বালা চেনে না তুই কি পড়লি বেটা আরে না ফরমান তুই কি পড়লি বেটা তুই আমার লগে কথা ক বেটা কি পড়লি তুই তোর মা কি শিখাইলো তোর বাপ তো কি শিখাইলো তোরে আল্লাহ চিনাইলো না সেজদা চিনাইলো না তোরে গোলামে চিনাইলো না তোরে হালাল চিনাইলো না তোরে না কি গোড়ার ঘাস কাটল কি গুড়ার ঘাস কাটলো খান তো যারা মূর্খ তারা কি সিরা খায় কথা বলেন না কেন যারা সিরা খায় তিন বেলা এই যে ব কলম যারা টিপসই দেয় তো তো কি সে আমনে দেব তার আশ্চর্য কিতা আমনে বেশি কি কি অর্জন করলেন অতিরিক্ত বলে বিল্ডিং করছেন মুরুক্ষর বিল্ডিং নাই কথা বলেন না কেন বিয়া করছেন মুরুক্ষ মানুষে বিয়া করে না নেতাগিরি করছেন মুরুক্ষ মানুষে নেতা নাই হ্যাঁ পয়েন্ট অর্জন দরকার ফেফার উল্টে গিয়ে দরে কক বাস উল্টে গেছে আমি এমন নেতাও দেখছি আমরার এলাকায় ফেফারের মধ্যে বাসের ছবি দিছে তো ফেফার উল্টে ধরে কয় ইন্নারিল্লাহ বাসটা দিয়ে জাগাত উল্টে গেছে বাস নিয়ে উল্টে গেছে না তুই ফেফার উল্টায় ধরছ ওই দেখেন এই ছেলে কি করে দেখেন অপদার্থ জানেও না কি করে আহ মুসলমানের বাচ্চা নামায় দিছে এক কামে মোবাইল চালাও চালাও রাত নাই দিন নাই কে তোমার মা কে তোমার বাবা কি তোমার ধর্ম কে তোমারে বানাইলো কেন বানাইল তিনি তোমার কাছে কি চান কিচ্ছু দরকার আমি আর আমার মোবাইল খালাস মোবাইল নারী দেখো ছবি দেখো নাচ দেখো নাটক দেখো গেমস খেলো কার্টুন দেখো সারা পৃথিবীর মানুষের বিচিত্র মন্তব্য পড়ো নিজের মন্তব্য বলো কারোর লগে মোবাইলে তর্ক করো কাজ্যা করো কারোর লোকে বিতর্ক কর যেখানে যা পাও মানুষ গরু ছাগল বেড়া বেডি জোয়ান বুড়া গরু ছাগল কুকুর বিড়াল সাপ বিচ্ছু হুজুর পাবলিক জোয়ান যেটা পাও ছবি আর দাও তোমার আব্বা ফেসবুক ইউটিউব তোমার আব্বা তোমার আব্বারে জানাও শুধু যেখানে যা পাইবা তোমার বাপের কাছে পাঠাও এ কি জিন্দিগি বাফ বলেন এটা কি জীবনের শেষ কোথায় প্রিয় ছেলেরা আমার বলো ভাই এর শেষ কোথায় বন্ধু এর শেষ কোথায় আমার বয়স তেতাল্লিশ বছর শেষ চুয়াল্লিশ বছর শুরু উনিশশো সালে আমি জন্ম নিয়েছি জন্মগ্রহণ করেছি অক্টোবর মাসে আমার এই ছোট্ট জীবনে আমি টেলিগ্রাফ দেখছি ডাকপিওনের চিঠি দেখছি ফোনের টেলিফোন দেখছি ব্যাপক ফিতাওয়ালা ক্যাসেট দেখছি সিডি চ্যাপটা চ্যাপটা ক্যাসেট দেখছি চ্যাপটা চ্যাপটা যে পাতলা এগুলো ছিল ওইগুলো আসেনি অঞ্জয়ের ভাই এগুলোতে একটাও নাই তো একটাও নাই বন্ধু আমার মাত্র চল্লিশ বছরের ব্যবধানে এতগুলো প্রযুক্তি পৃথিবীতে যদি হারায়া যায় আগামী তিরিশ বছরের ব্যবধানে দেখবে এগুলোও নাই এগুলোও নাই বন্ধু ইউটিউবও নাই ফেসবুকও নাই কিন্তু তোমার যেই বদ আমল লাইগা গেছে তোমার লগে এটা নিয়েই তুমি হাসরের ময়দানে দাঁড়াইতেও মোবাইলে না থাকবে না কিন্তু তোমার নারী ছবি নর্তকি জিনাবে বিচারের দৃশ্য এগুলো শরীর থেকে জীবন থেকে আলাদা করবা কেমনে